কোম্পানীগঞ্জ উপজেলার বন্নি এরিয়ার মানুষজন, হাজার হাজার মানুষ দেশি অস্ত্র, লাঠি সোটা লইয়া কাঁঠালবাড়ির উদ্দেশ্যে রওনা। গতকালকে মোবাইল চার্জ দেওয়ার একটা ব্যাপার লইয়া হালকা তর্ক বিতর্ক থেকে প্রায় 5 ঘন্টা সংঘর্ষ হয় কোম্পানীগঞ্জের দুই গ্রামের, কোম্পানীগঞ্জ গ্রাম, কাঁঠালবাড়ি গ্রামের। আর এখানে এই ব্যাপার নিয়ে বর্তমান অবস্থায় বন্নি এরিয়ার মানুষজন দেশি অস্ত্র শস্ত্র লাঠি সোটা লইয়া বন্নি এরিয়া তনে কাঁঠালবাড়ির উদ্দেশ্যে রওনা দিছইন। আসলে সালিশ ব্যক্তিবর্গ, বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ প্রশাসন, জনপ্রতিনিধি প্রত্যেককে অনুরোধ করছি, নিজ নিজ অবস্থান থেকে দয়া করে সিলেট কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, সিলেট 4 আসন সব বিভিন্ন এরিয়ার সালিশ ব্যক্তিবর্গ, আপনারা দয়া করে মধ্যখানে আসুন। এখানে কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির মানুষজন, সালিশ ব্যক্তিবর্গ, যেমন কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলী আকবর থেকে শুরু করে আলিম উলামাও বারবার তারা দমাইবার চেষ্টা করা, কিন্তু ইতিমধ্যে প্রায় 5 থেকে 7 কিলো জায়গা ক্রস করিয়া, বন্নি এরিয়া থেকে তেলিখাল ক্রস করিয়া কোম্পানীগঞ্জের সীমানাত তারা প্রতিপক্ষর কিছু জায়গা গেলে প্রতিপক্ষের সাথে মুখোমুখি। কে কাকে আসলে থামায়, কোনোভাবে মানুষকে বোঝানো যাচ্ছে না। আপনাদের যদি দেখাই, এই যে মানুষজন লাঠি সোটা নিয়ে, দেশি অস্ত্র লাঠি সোটা নিয়ে ইতিমধ্যে কোম্পানীগঞ্জের গ্রামের যে রাস্তা, কোম্পানীগঞ্জের গ্রামের রাস্তা হয়ে ভিতরে যাচ্ছেন। আসলে ওদিকে গিয়ে তারা কাঁঠালবাড়ি যাবেন নাকি গ্রামের রাস্তা হয়ে মেইন রাস্তায় উঠবেন? কারণ রাস্তায় সালিশি ব্যক্তিবর্গ, এমনকি বাংলাদেশ সেনাবাহিনীর টিম, পুলিশ প্রশাসনের টিম উপস্থিত। আমরা অতটুকু জানাইয়ার যে মানুষর কেমন মানুষ, কেমন অস্ত্র তার কোনো সীমারেখা বা সংখ্যা বলা। প্রাইম সিলেটে লাইভ শেষ করে ফেমাস সিলেটে লাইভে যুক্ত হয়েছি। আপনাদের যদি জানাই আমি যে যারাও আমাদের সাথে যুক্ত হয়েছেন বিভিন্ন জায়গা থেকে, ক্যামেরার সামনে যাদেরকে দেখছেন বন্নি এলাকার, অর্থাৎ কোম্পানীগঞ্জের বন্নি এলাকার মানুষজন লাঠি সোটা নিয়ে নিজ এলাকা, বন্নি এলাকা ক্রস করে ইতিমধ্যে কোম্পানীগঞ্জের সীমানায়। আমার ক্যামেরার সামনে যে গ্রাম, এটা হচ্ছে কোম্পানীগঞ্জ গ্রাম। অর্থাৎ আর যদি আধা কিলো জায়গা, মানে আধা কিলোমিটার, হাফ কিলোমিটার জায়গা। ভাইর কাছ থেকে জানবো। ভাই, আপনার বাড়ি কোনানো?
আমার বাড়ি মাজরগাঁও, কোম্পানীগঞ্জ।
কোম্পানীগঞ্জের মাজরগাঁও। তাহলে তো ভাই মাঝখানোর মানুষ। কোন জায়গা তনে আইছইন?
মাজরগাঁও থাকি আইছি।
ভাই, পরিস্থিতি কিতা বর্তমানে?
পরিস্থিতি এরাও বাজারো আছে, সম্মুখীন তারাও।
বাজারো কাদের অবস্থান, কোন দলের অবস্থান থানা বাজারে?
থানা বাজার কাঁঠালবাড়ির অবস্থান।
তাদের গ্রামের সামনে অবস্থান।
গ্রাম।
অর্থাৎ কোম্পানীগঞ্জের কাঁঠালবাড়ির মানুষ তাদের গ্রামের সামনে থানা বাজার অবস্থান নিয়েছে। বন্নি এরিয়ার মানুষজন বন্নি এরিয়া থেকে প্রায় থানা বাজার পর্যন্ত এসেছে, কোম্পানীগঞ্জের সীমানায়। মাঝখানো পুলিশ প্রশাসন বা সেনাবাহিনী দেখলানি?
পুলিশ আছে, পুলিশ প্রশাসন আছে।
সেনাবাহিনী দেখলানি?
না, সেনাবাহিনী আছে। আমরাও গাড়ি আইছি।
মাজরগাঁওর এক ভাইয়ে নিশ্চিত করলা যে মাজরগাঁও এটা হচ্ছে কোম্পানীগঞ্জের সীমান্তবর্তী এলাকা, শেষ সীমানা, মধ্যস্থ মানুষজন যে সালিশ হইয়া আইছইন।
সরাসরি দ্রুত। আল্লাহ, আল্লাহ, আল্লাহ হেফাজত করো, আল্লাহ হেফাজত করো, আল্লাহ, আল্লাহ হেফাজত করো, আল্লাহ হেফাজত করো, আল্লাহ, আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ। কোম্পানীগঞ্জর কাঁঠালবাড়ি আর বন্নি এলাকার লোকজন দেশি অস্ত্রশস্ত্র লইয়া সরাসরি মুখোমুখি। হে আল্লাহ, হে আল্লাহ, থানাবাজার পয়েন্টো তুমুল সংঘর্ষ চলের। আল্লাহ, আমি বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ প্রশাসনরে অনুরোধ করিয়ার, জোর হাতে অনুরোধ করিয়ার, জোর হাতে অনুরোধ করিয়ার, আপনারা শুধু দৃষ্টি কামনা করিয়ার, আপনারা অতি সত্বর, অতি সত্বর, অতি সত্বর আউক্কা। সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়ক, ক্যামেরার সামনে সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়ক। বন্নি এলাকার মানুষজন পায়ে হেঁটে কোম্পানীগঞ্জ আইয়া কাঁঠালবাড়ি গ্রামের সাথে মুখোমুখি সংঘর্ষ। আল্লাহ, ইটা, আল্লাহ, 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 আল্লাহ। এরা আল্লাহ, আল্লাহ, আল্লাহ হেফাজত করো, আল্লাহ হেফাজত করো। হাজার হাজার মানুষ দেশি অস্ত্র শস্ত্র লাঠি সোটা লইয়া কে কারে ধরে মারে। আল্লাহ, বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী সহ সালিশ ব্যক্তিবর্গরে আমি সকাল ধরি অনুরোধ করিয়ার, পুলিশের একটা টিম অলরেডি থানাবাজার পয়েন্টো, তারা ব্যর্থ, তারা ব্যর্থ, ব্যর্থ। দুনু দল, দুনু দল, কাঁঠালবাড়ি গ্রাম আর বনিয়ার এলাকার মানুষজন মুখোমুখি, মুখোমুখি সংঘর্ষ চলের ক্যামেরার সামনে। এখন অনেক মানুষ লাঠি সোটা লইয়া আইরা, এখন অনেক মানুষ আইরা। এ আল্লাহ, এ আল্লাহ, এ আল্লাহ, আল্লাহ হেফাজত করো, আল্লাহ হেফাজত করো। আমি সবর কাছে দোয়া চাইয়ার, সবে দোয়া করউক্কা, 999-ও কল করি জানাউক্কা। এখানো যে পুলিশ এক টিম, 40 থেকে 50 জন পুলিশ মাত্র, এখানো হাজার হাজার মানুষের মুখোমুখি সংঘর্ষ কোম্পানীগঞ্জর থানা সদর অর্থাৎ থানাবাজার পয়েন্টো। আর আমি যে জায়গাতে আছি ক্যামেরার সামনে যে ব্রিজ, ব্রিজ প্রায় ক্রস করার পরে সরাসরি সংঘর্ষ চলের। প্রথম দিকে ইট পাটকেল ছুড়াছুড়ি চলের, এমনকি এখানো দেশি অস্ত্র শস্ত্র লাঠি সোটা লইয়া প্রচুর মানুষ। আল্লাহ, আল্লাহ প্রত্যেক মুসলমানরে, প্রত্যেক মানুষরে হেফাজত করতা। সবে দোয়া করউক্কা, 999-ও কল করউক্কা। সকাল ধরি আমি বাংলাদেশ পুলিশ অর্থাৎ কোম্পানীগঞ্জ থানাকে অবগত করেছি, বাংলাদেশ সেনাবাহিনীকে অবগত করি। সেনাবাহিনীর টিম এখনো ক্যামেরার সামনে বা চোখের সামনে পড়েনি, জানি না তারা এসেছে কিনা। তবে ইয়া আল্লাহ, কোনো মানুষ দমে থাকছে না, কোনো মানুষ দমে থাকছে না। পরিস্থিতি ঘোলাটে, ধাওয়া পাল্টা ধাওয়া। বর্তমান অবস্থায় কাঁঠালবাড়ি গ্রামের লোকজন অর্থাৎ প্রথম ধাওয়া খেয়ে তারা গ্রামের ভিতরে চলে গেছে, অর্থাৎ তাদের যে গ্রামের রাস্তা কোম্পানীগঞ্জের বন্নি গ্রাম থেকে প্রায় 8 থেকে 10 কিলো, বন্নি গ্রাম থেকে 10 কিলো জায়গা পায়ে হেঁটে তারা অবস্থান নিয়েছে। এই পরিস্থিতিতে আমি অনুরোধ করছি, এই পরিস্থিতিতে আমি অনুরোধ করছি বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ প্রশাসন, জনপ্রতিনিধি, সালিশ ব্যক্তিত্ব, বিভিন্ন মাদ্রাসার মুহতামিম, মসজিদের ইমাম সাহেব, আপনাদের আমি অনুরোধ করছি, শুভ দৃষ্টি কামনা করছি, জোর হাতে অনুরোধ করছি, আপনারা একটু শুভ দৃষ্টি কামনা করুন।
দুতলা থেকে লুকাইয়া তুলবা, লুকাইয়া তুলবা, দুতলা থেকে লুকাইয়া তুলবা, লুকাইয়া তুলবা। দুতলা, দুতলা করে দিয়া, নিরাপদে দিয়া, হ্যাঁ, তুমি যাও।
দুতলা দেওয়া হইতাছে।
যাও, ওদিকে।
তোমার তো সেফটির দরকার।
আসলে বর্তমান অবস্থায় প্রায় হাজার হাজার মানুষ যে আমরার লগে লাইভো, আমি অতটুকু ব্যাপার জানাইয়ার যে কোম্পানীগঞ্জ উপজেলার থানা বাজার, কোম্পানীগঞ্জ উপজেলার থানা বাজার পয়েন্ট, কাঁঠালবাড়ি, এমনকি কোম্পানীগঞ্জের বন্নি গ্রামের মানুষজন, অর্থাৎ বন্নি এলাকা থেকে থানা বাজারের দূরত্ব প্রায়, বন্নি এরিয়া থেকে থানা বাজারের দূরত্ব প্রায় 10 কিলোর মতন। এতটুকু জায়গা পায়ে হেঁটে আমি একটি বাসায় অবস্থান নিয়েছি, তাদের সহযোগিতায় আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে এই পরিস্থিতিতে আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে হেফাজত করুক। এই বাড়িটা পড়তে পারে, ওদিকে যাই, ছিদ্রমুখা, ছিদ্রমুখা যাই, ছিদ্রমুখা যাই। বিভিন্ন দিকে মানুষজন ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। আল্লাহ, আল্লাহ হেফাজত করো, আল্লাহ হেফাজত করো। ক্যামেরার সামনে যারা বন্নি এরিয়ার মানুষ, আল্লাহ, মিডিয়া কর্মী ভাইয়াইন, পুলিশ প্রশাসন, সবাইকে অনুরোধ করব, আপনারা যদি মধ্যখানে আসেন, আপনারা যদি দোয়া করেন, আপনারা যদি সবাই সহযোগিতা করেন, হয়তো আল্লাহ তাআলা অশান্ত এই অবস্থাকে শান্ত করবে। গতকালকে কোম্পানীগঞ্জের থানা বাজারে, আমি আপনাদের জানাই, কোম্পানীগঞ্জের থানা বাজারে গতকালকে মোবাইল চার্জ দেওয়া নিয়ে তর্ক বিতর্ক হয় কাঁঠালবাড়ির একজন আর বন্নি গ্রামের একজন, মধ্যস্থ ছিল কোম্পানীগঞ্জের একজন। এক পর্যায়ে মারামারি হয়ে যায়, এক পর্যায়ে মারামারি হয়ে যায় কোম্পানীগঞ্জ এবং কাঁঠালবাড়ির। প্রায় বিকাল 5 ঘটিকা থেকে রাত 9টা, প্রায় 4 ঘন্টা মুখোমুখি সংঘর্ষ হয়। কোনো দল, এক দল আরেক দলকে দাওয়া পাল্টা দাওয়া দিয়ে পিছু হটায়। পরে যে পরিস্থিতি দাঁড়ায় যে বন্নি গ্রামের যে জন্য তর্ক বিতর্ক, তারা অপেক্ষা করছিল সালিশের। রাত্রে কোনো সালিশ না হয়, তারা সকালবেলা জড়ো হয়ে সারা বন্নি গ্রামের, অর্থাৎ বন্নি গ্রামে প্রায় 8 থেকে 10 হাজার মানুষের বসবাস, তারা একত্রে জড়ো হয়ে আজকে সকালে পায়ে হেঁটে বন্নি এলাকা থেকে কাঁঠালবাড়ি, অর্থাৎ 10 কিলো জায়গা পায়ে হেঁটে রওনা দিয়েছেন। কোম্পানীগঞ্জের বন্নি গ্রাম থেকে পায়ে হেঁটে 10 কিলো পায়ে হেঁটে থানা বাজারে এসে এখন দুনো দল মুখোমুখি, অর্থাৎ প্রতিপক্ষ কাঁঠালবাড়ি তাদের নিজের গ্রামের মুখে অবস্থান নেয়। বিভিন্ন দিকে এই যে মানুষজন নামছে, বিভিন্ন দিকে তাদেরকে ঘেরাও করছে। এমনকি এই অবস্থায় আল্লাহ তাআলার দয়া, সবার দোয়া, সবার সহযোগিতা কামনা করছি। সবাই দোয়া করুন, প্রশাসনকে জানান। এখনও এমন কোনো কিছু হয়নি যে আল্লাহ, এই পরিস্থিতি যদি, আমি প্রত্যেককে অনুরোধ করব, 999-এ কল করে জানান যে সিলেটের কোম্পানীগঞ্জে মুখোমুখি সংঘর্ষ হচ্ছে হাজার হাজার মানুষের, দুই গ্রামের মুখোমুখি সংঘর্ষ। এই পরিস্থিতিতে আপনারা কোথায়? প্রশাসনকে আপনারা দয়া করে বলুন। কোম্পানীগঞ্জ প্রশাসনকে আমরা অবগত করেছি, তারা রিজার্ভ টিম এনেছে, কিন্তু রিজার্ভ টিম সহ প্রায় 50 থেকে 70 জন পুলিশ হবে, বা 100 পুলিশ হলে দুনো দলে হাজার হাজার মানুষ। ক্যামেরার সামনে যাদের দেখতে পাচ্ছেন, তারা এখনো বিভিন্ন দিকে যাচ্ছে।